পশ্চিমবঙ্গে যে সমস্ত জেলাগুলি ইতিহাসের পাতায় চিরস্থায়ী রয়ে গেছে, মুর্শিদাবাদ হলো সেই সমস্ত জেলাগুলির মধ্যে অন্যতম।
নতুন করে রং করা হয়েছে এবং ঢোকার মুখে এদিকে একটা এবং এদিকে একটা, দুদিকে দুটো ছোট ছোট কামান দেখতে পারবেন আপনারা।
এখানে রয়েছে প্রচুর ঐতিহাসিক নিদর্শন। আজকে আমরা ঘুরে দেখব মুর্শিদাবাদের ঐতিহাসিক hazarduari palace ও নবাবদের মনোরঞ্জনের জন্য তৈরি কাঠগোলাপের বাগান বাড়ি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমরা তারাপীঠ থেকে 11:30টার সময় গাড়ি ছেড়ে এখন চলে আসলাম মুর্শিদাবাদের hazarduari প্যালেসের সামনে। তো আমরা টোটো করে বেরিয়ে গেলাম ঘোরার জন্য। আমি এই দাদার গাড়ি ঠিক করে নিয়েছি। অটো আমাদের টোটাল টোটো ভাড়া পড়লো 500 টাকা। আমরা চারজন আছি। তো এই 500 টাকার মধ্যে কী কী দেখাবেন আমরা এই দাদার মুখ থেকে শুনে নিই। দাদা, কী কী দেখাবে এখানে টোটাল?
আমরা ফার্স্ট চলে যাবো কাঠগোলা বাগান, তারপরে দেখাবো জগৎ শেঠের বাড়ি, তারপরে দেখাবো নসিপুর রাজবাড়ি, তারপরে হচ্ছে আপনার মীরজাফরের বাড়ি, যেটা মীরজাফর যেখানে হত্যা হয়েছিল, সেটা হত্যা হয়েছিল সেই বাড়িটা দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মীরজাফরের সমাধি সেই জায়গায়, মীরজাফর যেখানে নামাজ পড়তেন, মীরজাফরে যেখানে টোটাল ফ্যামিলির লোক মারা, এখনও পর্যন্ত মীরজাফরের ফ্যামিলির লোক মারা গেলে সেই জায়গায় এখনও কবর হয়।
হ্যাঁ, কবর দেওয়া হয়।
সবার প্রথমে চলে আসলাম hazarduari প্যালেসের সামনে। hazarduari palace সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত পর্যটকদের জন্য খোলা থাকে। এখানে এসেই দেখলাম আকাশে মেঘ এবং সূর্যের উকিঝুঁকিতে hazarduari palace আরও সুন্দরভাবে সেজে উঠেছে।
তো এই যে হলো hazarduari টিকিট কাউন্টার, এবং আমরা টিকিট কেটে নিয়েছি। 25 টাকা করে পড়লো এক একজনের টিকিট। পেছন থেকে চেক করিয়ে আমরা এখন প্রবেশ করে গেলাম hazarduari প্যালেসের ভেতরে।
1829 থেকে 1837 সালে তৈরি হওয়া hazarduari palace নবাব হুমায়ুন জা ইউরোপীয় স্থাপত্য দিয়ে তৈরি করেছিল।
তো hazarduari palace একদম আমার সোজাসুজি দেখতে পাচ্ছেন, নতুন করে রং করা হয়েছে এবং ঢোকার মুখে এদিকে একটা এবং এদিকে একটা, দুদিকে দুটো ছোট ছোট কামান দেখতে পারবেন আপনারা।
এই প্যালেসের সামনে রয়েছে বিশাল এক মাঠ, আর এই মাঠেই রয়েছে নবাবী আমলের বিশাল এক কামান, যাকে বলা হয় বাচ্চা বলি কামান। এই কামানের আওয়াজ এতটাই ছিল যে মায়ের গর্ভের সন্তান নষ্ট হয়ে যেত, তাই একে বাচ্চা বলি কামান বলা হতো।
এই যেটা হলো ইমামবাড়া, বছরে একমাত্র মহরমের সময় এটা খোলা থাকে। মদিনা গরিব মানুষটা হজ করতে মক্কায় যেতে পারতো না, তার জন্য সিরাজ।
সেই সময়ে কোনো ঘড়ি ছিল না, তাই এই ঘড়িটি তৈরি করা হয়েছে। সূর্যের আলোর মাধ্যমে এই ঘড়ির সময় নির্ধারণ করা হতো।
আমার পেছনে যে ঘড়িটি দেখতে পাচ্ছেন এটা হলো নবাবী আমলের ঘড়ি।
একতলা ও দোতলা দর্শনার্থীদের জন্য খোলা থাকলেও তিনতলা দুর্বল কাঠামোর জন্য বন্ধ থাকে।
এদিক থেকে এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে প্রবেশ করতে হয় মিউজিয়ামের ভেতর। তো মিউজিয়ামের ভেতর এবার আর ঢুকবো না, কারণ আমি আগের বার দেখেছি প্যালেস টোটাল নিচে একতলা, দোতলা, তিনতলা, মানে ground floor, first floor, second floor. তো নিচে একতলা, নিচের তলা এবং দ্বিতীয় তলাতে মানুষজনকে ঢুকতে দেয়। তিনতলার কাঠামো দুর্বলের কারণে তিনতলাতে কাউকে প্রবেশ করতে দেয় না এবং এখান থেকে চলে গেছে মিউজিয়ামের দিকে। তো এই hazarduari palace এ আসলে হাতে একটু সময় নিয়ে আসবেন, সত্যি খুব সুন্দর প্লেস। এবং এখানে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা লাগবে সবার ঘুরতে। এখানে আপনারা গাইড নিতে চাইলে গাইড নিতে পারেন, 200 থেকে 300 টাকার মধ্যে আপনারা গাইড পেয়ে যাবেন। তো এখন দেখুন 4:45 বেজে গেছে। তো 4:45 বাজার সাথে সাথে গেট বন্ধ করে দিয়েছে, এখন সব নো এন্ট্রি করে দিয়েছে। এখন শুধু আপনারা বেরোতে পারবেন, কিন্তু ঢুকতে পারবেন।
hazarduari palace থেকে বেরিয়ে পড়লাম পরবর্তী গন্তব্য কাঠগোলাপের বাগান বাড়ি।
তো এখানে ঢোকার সাথে সাথেই সুন্দর একটি বাগান দেখতে পারবেন আপনারা, যেই চারিদিকে দু সাইডেই বাগান এবং বাগানের মাঝখান থেকে ছোট্ট একটি রাস্তা, ঢালাই রাস্তা। এই ঢালাই রাস্তা দিয়ে যেতে হয় কাঠগোলা বাগান বাড়ির ভেতরে।
এখানে প্রবেশের সাথে সাথে দেখতে পারবেন ঘোড়সওয়ার চারটি মূর্তি, যারা ছিল জৈন ব্যবসায়ী এবং এই বাড়ির মালিক।
তো ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেল, তাই কাঠগোলা বাগানবাড়ির প্যালেসের ঢোকার মুখেই একজন পেয়ারা বিক্রি করছিল, সেখান থেকে 20 টাকা দিয়ে এরকম এক ঠোঙা পেয়ারা কিনে নিলাম। তো এই হলো ঢোকার গেট এবং এই হলো টিকিট কাউন্টার। এক একজনের 30 টাকা করে টিকিট। কাউকে একটা টিকিট দিন তো, কোথায়? এবং এই গেটের এখান থেকে টিকিট, হ্যাঁ একা একা
সঙ্গে গাইড নিয়ে বুঝবেন
না, ঢুকে গেলাম ওখান থেকে টিকিট চেক করিয়ে।
এটা হলো গুপ্ত সুড়ঙ্গ পথ, কাঠগোলা প্যালেসের গুপ্ত সুড়ঙ্গ পথ। এটা এখান থেকে নবাবদের প্রতিনিয়ত যাতায়াত ছিল এখান থেকে। এখন এটি ভাগীরথী নদীর সাথে জলে সংযুক্ত হয়ে আছে। দেখুন ওখানে দূরে ভাগীরথী নদীর জল একদম পুরো ওপরে উঠে গেছে। এখানে আরও যখন জল বাড়বে তখন জল এই পর্যন্ত চলে আসে।
এর ভেতরে রয়েছে বাংলার সর্বপ্রথম চিড়িয়াখানা।
ওই যে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান বদ্রি পাখি এটা, এবং এটা হলো আফ্রিকান লাভবার্ড। এই যে আফ্রিকান লাভবার্ড, এটা হলো ইন্দোনেশিয়ার জাভা চড়ুই পাখি। এই ছোট্ট ঘরের মধ্যে ভেতরে ঢুকে আছে। এটা অস্ট্রেলিয়ান হলুদ তোতা পাখি, দেখুন। অস্ট্রেলিয়ান ককটেল হলো অস্ট্রেলিয়ান। এটাই হলো সেই kathgola palace বাগান বাড়ি। এবং এখানে দেখুন, এখানে রয়েছে একটি পুকুরের মতো একটি সরোবর রয়েছে এখানে। চলুন,
এই বাড়ির সামনে রয়েছে একটি সরোবর, যেখানে রানীরা স্নান করতেন। এবং এই সরোবরের চার কোণায় রয়েছে চারটি গম্বুজ, যেই গম্বুজে হিজড়ে প্রহরী থাকতো, যাতে রানীদের স্নান কেউ দেখতে না পারে। সেই কারণেই চারটে হিজড়ে প্রহরী রাখা হতো।
এখানে দেখুন খাবার দেওয়া হচ্ছে এবং কত কি পরিমাণ মাছ ভেসে উঠেছে। আপনাদের এই বাগান বাড়ির বাইরেরটুকু দেখাচ্ছি, কেননা ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, যার জন্য আপনাদেরকে ভেতরে কিছু দেখাতে পারবো না। পেছনের এটা হলো নবাবী আমলের রন্ধনশালা। নবাবী আমলের রান্না সমস্ত কিছু এই ঘরে হতো। এখন এখানে এখানকার কেয়ারটেকাররা বসবাস করে। আকাশে প্রচণ্ড মেঘ করেছে, এক্ষুনি মনে হয় ঝমঝম করে প্রচণ্ড বৃষ্টি নামবে। এই যে মাছের মূর্তি দেখতে পাচ্ছেন, এই মাছগুলোর, এগুলো সব হচ্ছে মাছের সমাধি। এর নিচে রয়েছে মাছের সমাধি। তো ওই পুকুরে যে মাছগুলো, ওদিকে ওই যে রানীরা যে পুকুরে স্নান করতো, ওই পুকুরে যে মাছগুলো চাষ হতো, সেই মাছ মারা গেলে তাদের এখানে সমাধি দেওয়া হতো। পরেশনাথ মন্দিরে ঢোকার প্রথমেই দেখতে পারবেন বজরংবলীর মন্দির, এবং দূরের ওটি হলো পরেশনাথ মন্দির। পরেশনাথ মন্দিরের পাশেই রয়েছে সুন্দর ফুলের গার্ডেন। তো চলুন এখন একটু মন্দিরের ওদিকে যাওয়া যাক।
তো এটাই হলো পরেশনাথ মন্দির।
বোবাকে খালি বলে যে ভুগতান হাইরে কাজ করলো কদিন না ছিল।
আমি সব জানি, এখানে লাগছে না। আমি 3 মাস আগে একবার এসেছি। তো আমাদের বাগান বাড়ি ঘোরা হয়ে গেছে। আপনারাও ভালোভাবে ঘুরতে চাইলে গেটের ওখান থেকে গাইড নিয়ে নিতে পারেন। তো এখন এখান থেকে যাব আমাদের নেক্সট যেটা প্লেস আছে সেখানে। তো চলুন, আকাশে মেঘ করেছে প্রচণ্ড, আর বেশি কথা বাড়াবো না, এখন ওখানে যাওয়া যাক।